আচ্ছা বলো তো, তোমাদের গজা খেতে কার কার ভালো লাগে? আমাকে তো বেশ ভালো লাগে। তার জন্য আজকে ভাবলাম আমি আজকে গজাটাই বানাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে ময়াম নিয়ে নেব। হাতে যদি মুঠি ধরে নাই তাহলে ভাববো আমাদের ময়দা মাখানোটা খুব ভালোভাবে হয়ে গেছে। তোমরা এখানে দেখতেই পারলা কত সুন্দর করে আমার এখানে ময়াম ধরে নিচ্ছে হাতে। তারপরে একটু পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ডো তৈরি করে নেব। এখানে ডোটা মাখিয়ে তোমরা কিন্তু 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবা। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। সেই ফাঁকে আমি বানিয়ে নেব চিনির শিরা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর হাফ বাটির মতন জল দিয়ে ভালো করে আমি একটা শিরা তৈরি করে নেব চিনি। এটা আমার চিনির শিরাটা তোমরা যতটা মন ততটাই করতে পারো, তোমাদের আন্দাজের মতো। কিন্তু আমি এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল নিয়ে আমি শিরাটা তৈরি করেছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি ইলাইচি দুটো। তোমরা এটা অপশনাল, এটা তোমরা নাও দিতে পারো। তারপরে আমি এখানে রুটির মতন করে বেলে নিয়েছি আর ওপর থেকে একটু আমি সাদা তেল দিয়ে মাখিয়েও তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে একটু ছিটিয়ে এরকম করে পাট পাট করে আমি 4টা রুটি দিয়ে দেবো। তারপরে ভালো করে আমি রুটিগুলোকে রোল করে নেব। তারপরে আমি এরকম করে কেটে নেব। তারপরে মাঝে একটু হাত দিয়ে একটু চিপে নেব, তারপরে বেলন দিয়ে একটু করে বেলে নেব। আমার সবগুলো এরকম করে করা হয়ে গেছে। তারপরে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। একটু গরম হওয়ার পর সেগুলোকে আমি দিয়ে ভালো করে যতক্ষণ না গোল্ডেন হয়ে আসছে ততক্ষণ ধরে আমি ভাজতেই যাব ভালো করে। এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছাঁচনিতে দিয়ে ভালো করে একটু 1 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমাদের গজা তৈরি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেতে পারো, আর খেতে তো খুবই সুন্দর হয় আর দেখতে তো অনেক ভালো হয়েছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।